তো গাইস এখন দেখতে পাচ্ছেন আমি টিআরএক্স মলে অবস্থান করতেছি। একটা শপও কিন্তু এখন খোলেনি, আর এখন লোকজন অনেক কম। তো এখন কয়টা বাজে এখন যদি আমি আপনাদেরকে দেখাই, এখন বাজে সাতটা সাতচল্লিশ, মানে আটটার দিকে ওপেন হবে। তো আমরা আরও একটু আগেই চলে আসলাম, লাইন মেনটেন করতেছি। এখানে হচ্ছে আমার সামনে যারা দেখতে পাচ্ছেন বিশাল বড় লাইন। আমি ভাবছিলাম এত সকাল সকাল মেবি কেউ আসবে না, কিন্তু সবাই দেখে আমার আগেই চলে আসছে। আমরা মাত্র আছি আটটা বাজার দশ মিনিট আগে, তো আরও আগে আসা দরকার ছিল। সেভেন্টিন সিরিজ, এই হলো সেভেন্টিন সিরিজের এবারে সবগুলো ফোন। এটা হচ্ছে সেভেন্টিন, জাস্ট সেভেন্টিন। আর এটা হচ্ছে আইফোন এয়ার, এটা হচ্ছে সেভেন্টিন প্রো, আর এটা হচ্ছে সেভেন্টিন Pro Max. তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলাই। এটা কিন্তু হচ্ছে সেভেন্টিন সিরিজ না, এটা হচ্ছে আইফোন এয়ার সেভেন্টিনের সঙ্গে লঞ্চ করা হয়েছে। সো গাইস এখন আমরা অ্যাপেল স্টোরের একদম শপিং শপিংয়ের ভিতরে ঢুকছি। এটা হচ্ছে এবারে সব থেকে হাইলাইট কালার সেভেন্টিন প্রো ম্যাক্সের। সো এটার দাম মালয়েশিয়াতে টু ফাইভ সিক্স জিবি পড়তেছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত, মানে ছয় হাজার রিঙ্গিত। আর হচ্ছে পাঁচশো বারো জিবি পড়তেছে ছয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। ওয়ান টিবি পড়তেছে হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত, অ্যান্ড টু টিবি নয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত পড়তেছে। তো যদি কেয়ার প্লাসের সাথে অ্যাড করেন, অ্যাপেল কেয়ার প্লাস, তাহলে আরও নয়শো পঞ্চাশ রিঙ্গিত অ্যাড করতে হবে। এগুলো হচ্ছে প্রো ম্যাক্সের, এটা হচ্ছে সেভেন্টিন, এটা হচ্ছে আইফোন এয়ার, এটা আবার কিসের খাবার I don't know. এটা হচ্ছে প্রো, এই দুটো প্রো ম্যাক্সের। আর এগুলো হচ্ছে এয়ারপড অ্যান্ড কেবল, ওয়্যারলেস চার্জারের জন্য এটা। আর হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, দুইটা পাওয়ার অ্যাডাপ্টার বের করছে এবার। হুম দেখতে পাচ্ছেন অ্যাপেলের অরিজিনাল একটা পাওয়ার ব্যাংকের দাম চারশো আশি রিঙ্গিত। ঠিক আছে, অরিজিনাল একটা অ্যাপেলের পাওয়ার ব্যাংকের দাম। এটা হচ্ছে ব্যাটারি, ওয়্যারলেস, কিন্তু এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে এবার নতুন বের হয়েছে, এটা হচ্ছে আইফোন ইয়ারের সাথে যেটা ইউজ করা যায় এটা সেটা। তো এটা চারশো আশি রিঙ্গিত। আর নর্মালও কিছু আছে পাওয়ার ব্যাংক এখানে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ রিঙ্গিত। তো এটা অনেক ওল্ড মডেল, আর এবার আছে হচ্ছে নতুন এই মডেলটা।
এগুলো হচ্ছে অ্যাপল স্টোরে আইফোনের নতুন লেটেস্ট মডেলগুলো বেরোয়েছে, এগুলোতে হচ্ছে ব্যাক পার্ট কাভার। তো গাইস, এখন অবস্থান করতেছি মালয়েশিয়ার অফিসিয়াল অ্যাপল স্টোরে। তো এখানে মূলত যেটা কিনতে আসছিলাম এটা হচ্ছে সেভেন্টিন Pro Max। তো এটা স্টকে নাই, আগে থেকে যারা হচ্ছে প্রি অর্ডার করে রাখছিল শুধু তাদেরকে আজকে দেওয়া হয়েছে। আর আজকে অর্ডারও করা যাচ্ছে না, কারণ স্টকে না থাকলে অর্ডারও নেবে না। তো অর্ডার করার জন্য দেখলাম তিন থেকে চার সপ্তাহ লাগবে আরও স্টক আসতে। তো এতদিন ওয়েট করবো কি না সেটা চিন্তা করতেছি। মানে এত পরিমাণ সেল হয়েছে এবার। এর হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্সের কালার বের হয়েছে তিনটা, তিনটা কালার অ্যান্ড স্টোরেজ বের হয়েছে টু ফাইভ সিক্স জিবি, পাঁচশো বারো G B, one T B, two T B, চারটে ভেরিয়েন্টে। তো একটাও অ্যাভেলেবেল নাই, সবগুলাই প্রি অর্ডার করছে অ্যান্ড সব শেষ, নন স্টক হয়ে গেছে আজকে। তো খুব কষ্ট পেলাম, কারণ এখন আবার হচ্ছে আছে শুধু প্রোটা, প্রোটা অ্যাভেলেবেল আছে সবগুলো কালারে অ্যান্ড স্টোরেজগুলো অ্যাভেলেবেল আছে। তো প্রোটা থেকে প্রো ম্যাক্সের শুধু ডিসপ্লে সাইজটা অ্যান্ড ব্যাটারিটাই শুধু ডিফারেন্স, তাছাড়া অন্য সব কিছু সব কিছু সেম সেম। তো এখন চিন্তা করতেছি প্রো ম্যাক্সটাও হাতে ধরে ভালো ফিল পাওয়া যাচ্ছে অ্যান্ড প্রোটাও মোটামুটি ভালো ফিল পাচ্ছি। তো দামও খুব বেশি কম না, কম বেশি না। আমি পাঁচশো বারো জিবি নিতে চাইলাম, তো পাঁচশো বারো জিবি যদি হচ্ছে আমি প্রোটা নেই তাহলে দাম আসতেছে ছয় হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত, মানে ছয় হাজার সাড়ে ছয় হাজার রিঙ্গিত। আর যদি হচ্ছে প্রো ম্যাক্সটা হচ্ছে পাঁচশো বারো জিবি নেই তাহলে সাত হাজার রিঙ্গিত, মানে এটা হচ্ছে অ্যাপেল কেয়ার প্লাস ছাড়া কিন্তু। আর অ্যাপেল যদি কেয়ার প্লাস নেই তাহলে আরও হচ্ছে নয়শো পঞ্চাশ রিঙ্গিত অ্যাড করা লাগবে এর সাথে। তো আমি কেয়ার প্লাস নিব না, তো এখন প্রোটা নিতে মন চাচ্ছে না, কারণ অনেক দিনের আমার স্বপ্ন ছিল যে প্রো ম্যাক্সটাই কিনবো।
Camera. Have you tried it before? Yeah, you are still not yet unboxed, right? Okay, would you like to try it with me today?
এর এই ফিউচারটা ভালো লাগছে, যত লোক হবে তত ধরি ফেলে।
Yeah, but if you don't mind lah, your photo is going to be on the screen. Yeah, do you mind? Okay je. Alright. Okay, we're gonna talk about the center stage selfie camera, which allows you to fit more people inside your
তো এই ভিডিও এখানেই শেষ। আসলে আমরা যে ফোন কিনতে আসছিলাম iPhone seventeen Pro Max, তো এটা স্টকে নাই, আরও এক দুই সপ্তাহ পর হয়তো স্টকে আসবে, তখন অর্ডার করতে হবে অথবা অ্যাপেল স্টোর থেকেও নেওয়া যাবে। সো যতগুলো কালার আছে, যতগুলো স্টোরেজ ভেরিয়েন্ট আছে, সবগুলাই হচ্ছে নন স্টক, মানে আগে থেকেই সবাই প্রি অর্ডার করে রাখছিল, এদেরকেই এখনও দিতে পারতেছে না। সো আমরা তো আমি আসলে কালারটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, যার কারণে আমি ভাবছিলাম এখানে এসে কালারটা দেখে তারপরে হচ্ছে কিনবো, কিন্তু এখন আর আজকে পসিবল না। সো যখন আবার হচ্ছে বের হবে তখন আবার আসা লাগবে।
তো ভিডিও এখানেই শেষ করতেছি। যদি যে কোনো হচ্ছে এবার সেভেন্টিন সিরিজের যে কোনো মডেলের প্রাইস জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর হচ্ছে যারা মালয়েশিয়া থেকে আইফোন কিনতে যাচ্ছেন, যারা অ্যাপেল স্টোরে আসবেন, তো তারা আগে হচ্ছে অনলাইনে চেক করে দেখবেন যে স্টক অ্যাভেলেবেল আছে কিনা, তারপর এখানে আসবেন। হুদা এখানে এসে সর্বোচ্চ ফোন দেখতে পারবেন, টিপে টুপে ছবি টবি টুপি দেখতে পারবেন, কিন্তু নিতে পারবেন না। সো এটাই সব ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আবার যেদিন ফোন কিনতে আসবো আমরা, তো সেদিন দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।